প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি শাহরুখ আপনাদের সামনে এমন একটি মজাদার আম নিয়ে কথা বলবো যেটির নাম হয়তো আপনারা কোথাও না কোথাও শুনেছেন, যেটিকে বলা হয় জাপানিজ miyazaki mango. অর্থাৎ জাপানিজ miyazaki যে আমটাকে আমরা চিনি সেটি হচ্ছে এই আমটি। আপনার স্ক্রিনে যে আমটি এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জাপানিজ miyazaki mango. অর্থাৎ আপনাদেরকে আমি কিন্তু দেখাচ্ছি কত ছোট ছোট গাছে আপনারা দেখছেন যে আম কিন্তু ধরে আছে। জাপানিজ miyazaki mango দেখতে কিন্তু ঠিক এই সাইজের হয়, অর্থাৎ এক একটা আমের ওয়েট মোটামুটি আড়াইশো থেকে সাড়ে তিনশোর মধ্যে থাকে। অ্যান্ড একটু ওয়েদারের জন্য একটু এবার ছোট হয়েছে ফলন। এটা আমার ঠিক আজ থেকে তিন মাস আগের ভিডিও, আমি আজকে যদিও পাবলিশ করছি, বাট অরিজিনাল miyazaki mango বাগান কিন্তু আমরা ভিজিট করেছিলাম। যারা আপনারা আমার এই ম্যাঙ্গো গার্ডেনের ভিডিওটি দেখেননি অবশ্যই বসুন্ধরা নার্সারির চ্যানেলে কিন্তু যেতে হবে। ওখানে কিন্তু আমি যে ভিজিট করেছিলাম, যার সাথে কথা বলেছিলাম, তাকে নিয়েও ভিডিও বানিয়েছিলাম। অর্থাৎ এবং সেখান থেকেই কিন্তু আমরা মাদার প্লান্ট দেখে অলওয়েজ চারা কালেক্ট করি এবং আমরা কিন্তু সাপ্লাই করি অল ওভার ইন্ডিয়াতে। সো আপনারা যারা মিয়াজাকি আমের চারা সংগ্রহ করতে চান বা নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মেন চ্যানেল হচ্ছে বসুন্ধরা নার্সারি, অবশ্যই আপনারা সেখানে ভিজিট করতে পারেন, দেখতে পারেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন। এবং আপনাদেরকে আরও বলবো, যদি চারা রিকোয়ারমেন্ট আপনাদের থেকে থাকে, অর্থাৎ অরিজিনাল মিয়াজাকি আমের চারা নিতে হলে কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন। আমাদের অল ওভার ইন্ডিয়া ডেলিভারি চালু রয়েছে, অর্থাৎ কুরিয়ার সার্ভিসও অ্যাভেলেবেল রয়েছে এবং খুব শীঘ্রই আমাদের ওয়েবসাইটে চলে আসবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Thank you.